বন্ধুরা দেখো, আমি কিন্তু শীতকালের ফুল গাছ বসানো আরম্ভ করে দিয়েছি। তো বেশ কিছু ফুল গাছ এবার নিয়ে এসেছি বাড়িতে, তো এবারে সেগুলি বসালাম। এই জন্য আজকে সারাদিন ব্যস্ত ছিলাম বাড়িতে, তোমাদের কোনো কমেন্ট করতে পারিনি, রিপ্লাই কমেন্ট করতে পারিনি, তার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। তো এই দেখো আমার এই গাছগুলোতে কী সুন্দর ফুল হয়েছে, আমার বগেনভেলিয়াগুলোতে খুব সুন্দর সব আবার ফুল হয়েছে, কারণ এর ট্রিটমেন্ট আমি করে গেছিলাম। সমস্ত ডালগুলো কেটেছি এবং সেই ডাল থেকে আবার দুটো গাছও আমি তৈরি করেছি। তো বন্ধুরা আজকে দেখাবো আমি কিভাবে, এই দেখো এইখানে এই যে দুটো বোগেনভেলিয়া আমি তৈরি করেছি, দেখেছো? এগুলো আমি মাটিতে পুঁতবো বলে তৈরি করেছি। তো চলো এবার মাটিটা তৈরি করি। প্রথমে সব পুরনো টবের মাটি সব নিচে রেখে একদম পিটিয়ে পিটিয়ে সব ঝুড়ো করতে শুরু করে দিলাম। এরপরে ভালো করে ঝুড়ো হয়ে গেলে এর মধ্যে অনেক কিছু ট্রিটমেন্ট করব, তারপরেই কিন্তু এই মাটিটা তৈরি হবে। কারণ মাটিটা পুরনো মাটি, আগের বছর গাছ বসানো ছিল সেগুলো। আমি বেশি গাছ বসাতে পারি না, বাড়িতে বেশি দিন থাকি না, তো যেটুকুনি করি শীতকালে একটু করি। এবার এই মাটিগুলোকে দেখো এইভাবে শিল নোড়ার মতো বেটে বেটে একটা কাঠ দিয়ে মোটামুটি ঝুড়ো করে ফেলছি, একদম গুঁড়ো করে ফেলছি। আর এর যে নোংরা শেকড় ফেকড় সব এগুলোকে আলাদা করে দেবো, এগুলোকে চালতে হবে। এ দেখো এরকম একটা চালনিতে আমি মাটিগুলো সব চেলে নিলাম। এরমভাবে মাটিগুলো পুরো চালতে হয়েছে। এই জন্য অনেকটা সময় আমার সারাদিনই কালকে আমার চলে গেছে এই সব করতে, তাই জন্য আমি কালকে একদমই অ্যাক্টিভ ছিলাম না, নিশ্চয়ই দেখেছো। এরপরে আমি এই মাটিগুলোতে আবার নতুন করে সব কিছু মেশাবো, যেমন কাঠের গুঁড়ো, খোল, পচা খোল, অবশ্যই পচা খোল, নিম খোল, এমনি খোল, সর্ষে খোল, পচা চা পাতা পচা, তারপরে কম্পোস্ট সার, এই সমস্ত কিছু কিন্তু আমি একটা একটা করে সব মেশাবো। সব আমি পচাতে দিয়ে গেছিলাম, এরকম প্লাস্টিকে করে করে রেখে সব পচাতে দিয়ে গেছিলাম, সেগুলো দেখলাম ভালোই পচে গেছে। এই দেখো, তো পোকামাকড় যাতে না তৈরি হয় এরকম প্লাস্টিকে পুরো বেঁধে দিলে হাওয়া না ঢুকলে পোকা হবে না, তার জন্য এরমভাবে বেঁধে বেঁধে আমি বাড়িতেই রেখে গেছিলাম। এবারে সেগুলোকে সব খুলে সব মাটির সাথে মিশিয়ে রেখে দেবো। এবেলা আমি কিন্তু বিকেলবেলার পর রোদ্দুর চলে গেলে তারপরেই গাছগুলোকে লাগাবো, ঠিক আছে? এই জন্য সমস্ত কিছু এখন মাটির সাথে মিশিয়ে মাটিটা পুরো রোদ্দুরে থাকুক, একবেলা পুরো রোদ্দুরে থাকুক। অ্যাকচুয়ালি এগুলোকে রেখে দেওয়ার দরকার এক সপ্তাহ, কিন্তু আমার তো সময় নেই, আমি একদিনের জন্য এসেছি, তার জন্য আমি এই মাটিগুলোকে একবেলায় ভালো করে রোদ্দুর খাইয়ে নেব। এইভাবে মিশিয়ে রেখে দেবো, তারপরে এগুলোকে গাছ লাগাবো। নিমখোলটা দেওয়া হয় খালি পোকামাকড় একটু কম হয়, সার থেকেও নিমখোলটা দেওয়া হয়, পোকামাকড় কম হয়। আর কম্পোস্ট সার অবশ্যই দেবো। এরপরেও আরও সার দিতে হয়, পটাশ ফটাশ দিতে হয়। আর হচ্ছে খোলের জল আর গোবর পচার জল, যখন ফুল আসতে শুরু করবে তখন কিন্তু ওইটা দেবো, তখন দেখবে ফুলগুলো কত সুন্দর হবে। তো তোমরা যারা গাছ অনেকেই এখন করো, তো তোমরা নিশ্চয়ই সবাই জানো, তাও আমি বলে দিলাম। তো তোমাদের সাথে কতটা মিলছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা কিভাবে করো অবশ্যই তোমরাও জানিও যে তোমরা কিভাবে গাছ লাগাও। আমার যতটুকু জানি আমি ততটুকুই আমি করি। এই দেখো সমস্ত মাটিগুলো এইভাবে আমি টবে ভরে রেখে দিয়েছি। যত কটা গাছ আজকে লাগাবো, 18টা মতো গাছ আছে, সেগুলো আজকে করব। আবার পরের বার এসে আবার কিছু করব। তো এগুলো এরকমভাবে টবে সাজিয়ে রেখেছি। আর এই গাছগুলো সবকটা মাটি থেকে সব ঘাস ফাস তুলে ফেলেছি, ঘাস হয়েছিল, ঘাসের ভীষণ অত্যাচার, এই টবে প্রচণ্ড ঘাস হয়ে যাচ্ছে। তো সেই ঘাসগুলো তুলে আবার ভালো করে মাটিগুলোকে খুঁড়ে তৈরি করে দিয়েছি। এরপরে দেখো আমি কিন্তু এই গাছগুলোকে সন্ধেবেলা বিকেলবেলা আর কি সব লাগিয়ে ফেলেছি, দেখেছো, দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার এরকম থাকবে। এবার তো আমি চলে যাব, আমার ওয়াইফই এবার এগুলোকে প্রত্যেকদিন জল দেখবে, যদি ঘাস ফাস উঠে যায় একটু একটু পরিষ্কার করতে বলেছি। তো ও যতটা পারে করুক, এগুলো তো নিজের ব্যাপার, তো যতটা পারে করে। ফুল হয় যখন ভালো লাগে দেখতে ছাদে। তো আর এই ফুল গাছটা দেখো কত ফুল হয়েছে। আমার দুটো কিন্তু আরও ফুল কালারের ছিল এই মাছি গাঁদা, মাছি গোলাপ, আমার কিন্তু মরে গেছে। তো যাই হোক, এটা এখনও ফুল ডাল বেরোচ্ছে। তো আবার কিন্তু আমাকে পুরো ছাদটা ধুতে হয়েছে, প্রচণ্ড নোংরা হয়েছিল, মাটিতে ভর্তি হয়েছিল, তো তার জন্য ছাদটা আবার ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর তোমরাও কিভাবে গাছ লাগাও আমাকে অবশ্যই তোমরাও জানিও। তো আজকের মতো আসি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।